আজকের বাজারে তো সাতশো বিশ চাইতে আছি।
সাত লাখ বিশ।
হ্যাঁ,
কত দাম দর পাইছেন বাজার আজকে?
দাম দর পাইছি আমরা সাড়ে পাঁচশো পর্যন্ত পাইছি, আর একটু লেগে
সাড়ে পাঁচ লাখ। সাদাটা কোথায় বিক্রি করছেন?
বিক্রি হয়ে গেছে কুষ্টিয়া ভাইয়া, চার লাখ।
কত টাকা? চার লাখ।
তাহলে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। মিরশান্নী হাট থেকে আজকে আপনাদেরকে বলদ গরুর দর দাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এদিকে মাসুদ ভাইকে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর মাংসের বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু আজকে?
আজকে দশটা,
দশটা। বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
দুটো হয়েছে ভাইয়া।
দুইটা। আচ্ছা, এখান থেকে শুরু করি।
জি ভাইয়া,
সাদা গরুটা কেমন যাচ্ছিলেন ভাই?
সাদা গরুটা চাইতেছি দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
হ্যাঁ, ওজন আট মণ প্লাস হবে।
ওজন কেমন? আট মন প্লাস। দাম দর পাইছেন বাজার আজকে?
আজকে পাইছি পাইছিল এক দুশো সত্তর সত্তর
কত ভাই? দুই লাখ সত্তর দাম দর পাইছিলেন।
পঁচাশি হলে বিক্রি করে দেবো।
পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
এটা কবে সংগ্রহ করছিলেন?
এটা সংগ্রহ করছি ওই যে মোটা গরুটা গত বাজারে দেখছেন না, ওইটার সাথে সাদাটা।
সাদাটা? ও সাদাটা, সাদাটা না এটা ভাই?
হ্যাঁ, সাদাটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে কুষ্টিয়া ভাইয়া, চার লাখ।
সাদাটা কোথায় বিক্রি করছেন? কত টাকা? চার লাখ। মাংসের জন্য নিছিল?
না না, পা ও পালার লাই শখ করে পালার লাই নিছে।
পালন করবে?
হ্যাঁ,
এ ভাই টপ রাখেন, পালার জন্য।
পালার লাই, হ্যাঁ পালার জন্য নিছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাইছি দু লাখ আশি,
দুই লাখ আশি। কেমন বেচা বিক্রি টার্গেট মাসুদ ভাই?
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিব।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। ওজন কেমন হবে?
এইটা ধরেন সেম আট মন হবে ইনশাল্লাহ।
আট মণ হবে? আট মণ টার্গেট।
জিম বডি ভাইয়া, এগুলো হলো জিম বডি।
জিম বডি একদম বলেন
হ্যাঁ, এক আপনার ভিডিও দেখিয়ে আসলে একদম ষাট,
কত? ষাট।
দুইশো ষাট।
দুশো ষাট, দু লাখ ষাট।
দুই লাখ ষাট। দুই লাখ ষাট। এটা কি পালার না মাংসের?
এটা এই তিনটা পালার।
এই তিনটা পালার।
হ্যাঁ ভাইয়া,
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা চাচ্ছি দু লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাচ্ছিলেন।
হ্যাঁ, পনেরো হলে বিক্রি করে দেবো।
কত বেচা বিক্রি টার্গেট? পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
ওজন যদি ধারণা দেন?
ভাই, এটা পালন উপযোগিতা, তারপরেও আপনার প্রায় ছয় মণ প্লাস প্লাস
ছয় মন প্লাস। ছয় মন প্লাস। পরেরটা তো মোটামুটি মাংস আছে ভালো।
মাংস। এটা এখনো পালার।
পালা।
হুম, দাঁত বয়স ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত। কি অবস্থা, কেমন চাচ্ছিলেন ভাই?
এইটা চাইতেছি আপনার দুই লাখ পঞ্চাশ, বিক্রি হলো দু লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। ওজনটা কেমন হবে ভাই? ওজন
এই ধরেন ছয় মণ, সাড়ে ছয় মণ হবে।
ছয় থেকে সাড়ে ছয় মন।
হ্যাঁ
আজকে দুই একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, বিক্রি হয়েছে।
বাজার কেমন আজকে?
আজকে বাজার কাস্টমার এখনো হয় নাই বেশি, তারপর দুই একটা যা হয়েছে মূল দিচ্ছে, ভালো মূল দিচ্ছে, খারাপ না।
দাম দিছে?
হ্যাঁ,
দাম দিছে। আচ্ছা, সাদাটা কেমন চাচ্ছিলেন?
সাদাটাও পালানো উপযোগী। সাদাটা চাইতেছি দুই লাখ পঁচিশ, দুই লাখ পনেরো হলে বিক্রি করে দেবো।
দুই লাখ পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এই লালগুলা কার ভাই? লালগুলা?
লালগুলো আমার এক ভাইয়ের, এই যে ভাইয়ের।
আচ্ছা, ওনার।
হ্যাঁ হ্যাঁ, zero one seven zero one zero nine three two two five.
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন। ধন্যবাদ মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখছি এদিক থেকে দুটি মাংসের বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি। কেমন আছেন ভাই?
জোড়া কত চাইছিলেন? জোড়া
ভাই জোড়া আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ চাচ্ছিলেন।
জি,
কত বলছে বাজারে
বলছে আপনার তিনশো আশি, সত্তর, সাড়ে তিনশো।
জোড়াটা?
জি, চারশোর উপরে।
বেচা কত বলছিলেন? চার লাখের উপরে।
জি,
চার লাখের উপরে। বাড়ি কোথায় আপনার?
মানে ফেনী ফুলগাজী।
ফেনী ফুলগাছি থেকে নিয়ে আসছেন।
জি,
খামারি না ব্যবসায়ী?
না আমি এমনি আমার ফালা করবো আর কি।
পালা গরু, গৃহস্থ বলা যায় নাকি?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে এদিকে এক জোড়া সাদা বলদ দেখা যাচ্ছে, দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই বাসা হলো কুমিল্লা সদরে, দুর্লভপুর।
কুমিল্লা সদরে। ঈদের আগের গরু নাকি এগুলা?
হ্যাঁ, ঈদের আগের গরু ভাই।
ঈদে বিক্রি করেন নাই?
ঈদে গরু ছিল অনেক, দুইটা ব্যালেন্স ছিল, এই জন্য গরু পড়েছিল, এগুলো আর আনি নাই।
আচ্ছা, দুইটা ছিল। কেমন চাচ্ছিলেন আজকের বাজারে ভাই?
আজকের বাজারে তো সাতশো বিশ চাইতে আছি।
সাত লাখ বিশ।
হ্যাঁ,
কত দাম দর পাইছেন বাজার আজকে?
দাম দর পাইছি আমরা সাড়ে পাঁচশো পর্যন্ত পাইছি, আর একটু লেগে।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
কেমন টার্গেট ছিল বেচা বিক্রিটা?
কাছে কিনারে বেচলাম, মানে এটা অপেক্ষায় আছে, আসছি যেহেতু মনে করেন যে অ্যাকচুয়ালি এটি পালার উদ্দেশ্য হলো, রাখার উদ্দেশ্য যদি কোনো অনুষ্ঠান বা কারো মরমতো যদি লাগে তাহলে মনে করেন যে চাইছিলাম কি দেওয়ার জন্য, যদি এরকম কোনো কাস্টমার থাকে আসলে বেটার হয়, দিয়ে যাবে।
জি আচ্ছা, তার মানে গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিলে লাভবান হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত মাস পালন করতেছেন ভাই?
এটিও অলমোস্ট হয়ে গেছে আপনার আট মাসের উপরে, উপরে হয়ে গেছে।
আট মাসের উপর হয়ে গেছে। ওজনে যদি ধারণা দেন কেমন হবে জোড়াটা?
দোনোটা আপনার চব্বিশ মতো হবে ম্যাক্সিমাম।
চব্বিশ।
হুম
চব্বিশ মণ আপনার ধারণা।
হুম
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।
আপনার কেউ নাম্বারটা বলে দেন, কেউ যদি নিতে চায় আমাদের ভিডিও দেখে।
নাম্বার হ্যাঁ zero one six four two seven three six eight three nine, Mahbub.
আপনার নাম? আচ্ছা, যারাই ফোন দেবে সরাসরি আসতে বলবেন।
হ্যাঁ
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে ফোন দিয়ে আপনাদের ডিস্টার্ব করতে পারে।
হ্যাঁ সরাসরি আচ্ছা, সমস্যা
যারাই সঠিক ক্রেতা তাদেরকে বলবেন আসতে, আইসা গরু দেখা দেখার জন্য।
ওকে, নো প্রবলেম, নো প্রবলেম, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তাদের জন্য ডিসকাউন্ট আছে। Thank you.
মিরশান্নী হাটে এদিকে এক জোড়া বলদ গরু দেখা যাচ্ছে, দাম দরগুলো জানার চেষ্টা করবো, সব পালন উপযোগী। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম।
সালাম। কয়টা আছে
হ্যাঁ, গরু আনছি পাঁচটা, এখানে দুইটা আছে আর তিনটা ওইদিকে আছে।
পালা উপযোগী নাকি?
জি, ফালা বা গোস্তের
কোনটা কত চাচ্ছিলেন না জোড়া?
জোড়া জোড়া চারশো তিরিশ আসছে।
জোড়া কত? চার লক্ষ তিরিশ চাচ্ছিলেন।
জি,
কি অবস্থা বাজারে, দাম দর কত বলছিল
তিনশো চল্লিশ, পঁয়তাল্লিশ, সাড়ে তিরিশ এরকম।
এই জোড়াটা?
জি,
বেচা কত বলছিলেন?
আমি বলে দিচ্ছি তিনশো পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ। ওজন কেমন আছে দুইটার?
বারো মন।
ছয় মণ করে? ছয় মণ করে। কি অবস্থা বাজারে বলেন তো একটু?
এখনো বাজার বোঝা যাচ্ছে না, মনে করেন না
বোঝা যাচ্ছে না, মানে বেচা কিনে এখনো বোঝা যাচ্ছে না।
না, মাত্র বাজার লাগছে একটু, মনে করেন কাস্টমার আইতেছে।
আচ্ছা, কাস্টমার আসতেছে মাত্র নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।